আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মামলা মোকদ্দমা থেকে জয়লাভের একটি আমল বলে দিচ্ছি। মামলা মোকদ্দমা অথবা বিপদ আপদে যদি আপনি পতিত হন, বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যান, উক্ত সমস্যা, উক্ত মামলা মোকদ্দমা জয়লাভ করতে পারবেন, সমস্যা দূরীভূত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মুসাউবিরু। এই নামটির অনেকগুলো ফজিলত রয়েছে। বন্ধ্যত্ব দূর হয়, সন্তান লাভ হয়, মামলা জয়লাভ করা যায়, বিপদ থেকে মুক্তি লাভ করা যায়, পলাতক আত্মীয়কে এই আমলের মাধ্যমে ফিরিয়ে আনা যায়। এছাড়াও আরও অসংখ্য ফজিলত রয়েছে উক্ত নামের আমলকারী। এছাড়াও অসংখ্য ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক, মামলা থেকে জয়লাভ করার জন্য আমলটি যেই নিয়মে করতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 7 দিন আমলটি করবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় 7টি নফল রোজা রাখবেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কিছু দান সদকা করবেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, ফজরের নামাজ শেষ করে উক্ত নামটি, ফজরের নামাজ শেষ করে একটি নীরব জায়গায় বসবেন, নিরিবিলি একটা রুমের ভিতরে বসবেন, পাক পবিত্র অবস্থায়, গায়ে একটু সুগন্ধি মেখে 2 রাকাত নফল নামাজ পাঠ করে, তারপরে আল্লাহ তাআলার উক্ত নামটি 5000 বার পাঠ করবেন, খুব ধ্যান খেয়ালের সহিত। মানে সূর্য ওঠার পরে আমলটি করবেন, ফজর নামাজের পরে সূর্য যখন উঠবে তখন আমলটি করবেন। 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন প্রথমে যে আল্লাহ, আমি এই সমস্যায় পড়েছি, এই মামলা মোকদ্দমায় পড়েছি, আল্লাহ তুমি এখান থেকে আমাকে মুক্তি দান করো। দোয়া করা শেষ হলে উক্ত নামটি 5000 বার পাঠ করবেন। ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবির, এভাবে 5000 বার পাঠ করবেন। আমল শেষে কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আবারও দোয়া করবেন, ওই সমস্যা থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে সাহায্য চাবেন। এভাবে আমলটি 7 দিন করলে ইনশাআল্লাহ আপনার বিপদ যত বড় হোক, মামলা মোকদ্দমা যত বড় ধরনের সমস্যা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের উসিলা করে মামলা মোকদ্দমা জয়লাভ করাই দিবেন, বিপদ থেকে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমলটি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।